15 দিয়ে যদি 1000 গুণ করা হয় তাহলে 15,000। 1.732 ইন্টু 415 ইন্টু 0.9 দিয়ে যদি আমরা গুণ করি 646.902। তাহলে 15,000 দিয়ে যদি এর নিচের যে 646 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমাদেরকে এম্পিয়ার কিন্তু বের হয়ে যাবে, ভাগফল হবে 23.18 এম্পিয়ার। তাহলে আমরা এই সূত্র অনুযায়ী কিন্তু আমরা এম্পিয়ার বের করতে পারলাম। 15 কিলোওয়াট মোটরটি কত এম্পিয়ার গ্রহণ করে সেটা কিন্তু আমরা সহজে বের করতে পারলাম। যতগুলা three phase motor আছে এই সূত্র যদি আপনাদের মনে রাখতে পারেন তাহলে আপনাদের এম্পিয়ার বের করা খুবই সহজ। আপনাদের এই ফর্মুলা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। কিভাবে আপনারা একটি মোটরের এম্পিয়ার বের করবেন, নেম প্লেট যদি থাকে সেই নেম প্লেট যদি এম্পিয়ার না থাকে সেক্ষেত্রে আমরা বের করতে পারবো।